পলাশবাড়ী সাদুল্লাপুর উপজেলা জামাত মনোনীত এমপি প্রার্থী, সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ মৌলানা নজরুল ইসলাম লেবু, সংগ্রামী পলাশবাড়ীবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী ভাইয়েরা আমার, আলোচনার শুরুতে আমরা জুলাই যোদ্ধাদের স্মরণ করছি, যাদের আত্মত্যাগের ফলশ্রুতিতে, যাদের রক্তদানের পরিপ্রেক্ষিতে আজকে পেয়েছি আমরা একটি পরিবর্তিত বাংলাদেশ। আমরা স্মরণ করছি মাওলানা মতিউর রহমান নিজামী থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যারা বাতিলের সঙ্গে কোনো আপোষ না করে এ দেশে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য শাহাদত বরণ করেছেন। আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং মাগফিরাত কামনা করছি। সংগ্রামী পলাশবাড়ীবাসী, আমাদের একটি বিরোধী মহল কথায় কথায় বলে, আমরা নাকি আগামীতে ভোট হলে আমরা জামানত হারাবো। তাদের উদ্দেশ্যে আমি আজকে বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে দেয়ালের লেখন দেখুন, জনগণের ভাষা বোঝো। আগামীতে নির্বাচন হলে যারা এই কথা বলছে, তাদের জামানত হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ।